আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব বারো, লেখনীতে তেজস্মিতা মর্তুজা। সন্ধ্যার আকাশে কুয়াশার আবরণ পরিবেশকে আরো গুমোট করে তুলেছিল। পলাশের ধৈর্যচ্যুতি ঘটল, আবার এগিয়ে এলো অন্তুর দিকে। খুলবা নাকি টেনে খুলে ফেলবো? আমি একটা কথা বলতেছি, ওইটার পিছনে সাহস দেখায় আবার চুপ কইরা আছো? ঠিক না। হাত বাড়ায় পলাশ। অন্তু সেদিন এই মুহূর্তে কেন যেন জয়ের দিকে তাকিয়েছিল একবার, তবে খেয়াল করে দেখলে তার চোখে অল্প আশা দেখতে পাওয়া যেত বোধহয়, যা সে জয়ের কাছে করেছে। কোনো যুক্তি নেই সেই আশার, তবুও অন্তুর বোধহয় সেই ভয়টা লাগে না জয়কে, যেটা পলাশের জন্য তৈরি হয়েছে এই কিছুক্ষণে। জয় আড়মোড়া করে বসে বিয়ারের ক্যানে চুমুক দিচ্ছে। তার সামনে কিছু ঘটছে তেমন খেয়াল নেই তার মাঝে। নিজের এমন বোকা আশার কথা ভেবে তাচ্ছিল্য এলো অন্তুর নিজের ওপর। জয়ের চোখে মুখে তখন স্পষ্ট লালসা, তাকে এক নজর নগ্ন অবস্থায় দেখার লালসা। তার অবশ্য রাগ হচ্ছে, অন্তুকে এত লোক দেখবে, যে চেহারাটা তার নিজের পছন্দ, কিন্তু বাধা দিল না। এখন নেকাবটা খুলে ফেললে অন্তুর চেহারা দেখতে পাবে সে। দু চোখে তার অধীর অপেক্ষা। চেহারা দেখার চাহিদাকে ছাপিয়ে পলাশকে ঠেকানোর ইচ্ছে বা প্রয়োজনীয়তা অনুভব করল না সে। পলাশ অন্তুর বাহুটা জড়িয়ে ধরার সময় অন্তুর বুকের উপরের ওড়নার প্রান্তটুকু পলাশের হাতে থাবাই এলো। অন্তু হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করলে পলাশ অন্তুর হাতটা খামচে ছুঁড়ে ফেলে পেছনের দিকে। সজোরে আঘাত হানে হাতটা গিয়ে পেছনের খচখচে দেয়ালে। নিশ্চিত চামড়া ছিলে রক্ত বেরিয়ে এসেছে। পলাশ অকথ্য ভাষায় গালি দিয়ে বলে, খোল শালি, ন্যাকামি মারাস। এক টানে খুলে নয়, বরং ছিঁড়ে ফেলে অন্তুর চেহারার নেকাবটা। অন্তুর গলা থেকে একটা সরু আহাজারি বেরিয়ে আসে, যেই আহাজারিতে চোখ তুলে তাকায় জয়। পলাশ ঝটকা খেয়ে অল্প সরে দাঁড়ালো অন্তুকে ভালোভাবে দেখার জন্য। মেয়েটার কান্না থেমে গেছে, চোখের পাপড়ি ভেজা, অথচ পানি গড়াচ্ছে না। মুখটা লাল হয়ে আছে, চিকন ঠোঁটের কিনারা মাঝে মাঝে উত্তেজনায় কেঁপে উঠছে। জয় ও অন্তুর এক দুর্বোধ্য দৃষ্টি বিনিময় হলো সেই মুহূর্তে। পলাশ হাসছে, তার হাসি কথা বলছে, বলছে জীবনে প্রথম হয়তো বহুল আকাঙ্ক্ষার বস্তু সামনে দেখতে পেয়েছে দু চোখ দুটো। সে অভিভূত, সে আসক্ত। নিঃশ্বাস জোরে জোরে পড়ছে পলাশের। আশপাশে কমপক্ষে দশ পনেরো জন পুরুষ অন্তুকে গিলছিল। অন্তু তাকিয়েছিল জয়ের দিকে, কিন্তু জয় হুট করে নজর ফিরিয়ে বিয়ারের ক্যানটার পাশে রেখে ঘাড় ঘুরিয়ে হা করে শ্বাস ফেলল। অন্তুর আর কান্না পাচ্ছে না। আব্বু বলতো, ছাগল যদি জবাই হয়ে গেল, সেখানে কাবাব করা হোক, ঝোল রেখে খাওয়া হোক অথবা কিমা করা হোক, ছাগলের কি আর কিছু যায় আসে? পলাশ হেসে উঠল এবার শব্দ করে। আরে বাস, তোমার বাপের ঘরে যে এরকম একখান আইটেম আছে জানলে কি আর বেচারা।
অন্তুর ভেতরে একটা তীব্র যন্ত্রণা শুরু হলো। সে আজ প্রদর্শনী পণ্যের মতো এতগুলো পুরুষের মাঝে প্রদর্শিত হচ্ছে। আব্বু বিষয়টা সহ্য করতে পারবে? নেকাবের একাংশ ছিঁড়ে পলাশের হাতে গেছিল, সেটা পলাশ ছুঁড়ে ফেলেছে। যে অংশটুকু অন্তুর গলায় পেঁচিয়েছিল তা সে নিস্তেজ হাতে আস্তে করে খুলে ফেলে দিল অন্তু। এখন শরীরে বোরকা, বুকের ওপর এক টুকরো ওড়না আছে। সকলে দেখছে তাকে। অন্তু প্রশস্ত হয় আমজাদ সাহেবকে যে কোনো হালে দেখতে। বুকে মোচড়ামুচড়ি শুরু করেছে। অন্তু বাঁ হাতের তর্জনী ও মধ্যমা আঙুল সজোরে চেপে ধরে বুকের মাঝখানটায় আকাশের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার কাছে কিছু অভিযোগ করল। দুজন দুপাশে ধরে আমজাদ সাহেবকে নিয়ে ছাদের ঘরে প্রবেশ করল। সে জায়গাটি আলোকিত, তার পাশের অন্ধকারের ভেতরে বসে আছে জয়। অন্তু কয়েক কদম পিছিয়ে ছাদের দেয়ালের সাথে ঠেকে দাঁড়ালো। শরীরটা থরথর করে কাঁপছে আবার। অন্তু হাউমাউ করে কেঁদে উঠল, মুখে হাত চেপে ধরে, কিন্তু আওয়াজ হলো না। আমজাদ সাহেব থরথরে কাঁপা হাতটা বাড়াতে চায়, চোখে মুখে আতঙ্ক, ডেকে ওঠেন অস্পষ্ট স্বরে, অন্তু। অন্তু চোখ বুজে ফেলল। আমজাদ সাহেবের মুখটা থেতলানো প্রায়, শার্টের অধিকাংশ ছেঁড়া, হাতে কাঁচা কাঁচা দাগ। টলছেন উনি, চোখ খুলে রাখতে পারছিল না। ড্রাগ দেয়া হয়েছে বোধ হয়। মেহেদি রাঙানো দাড়িওয়ালা থুতনিতে গভীর থেতলানোর ক্ষত। কি দিয়ে মেরেছে এরা? অন্তু দৌড়ে গেল আব্বুর দিকে। পলাশ মাঝে এসে দাঁড়ালো। অন্তু পুরো শরীরটা আন্দোলিত হয় একবার পলাশের দেহের ধাক্কায়। মেয়েটা সঙ্গে সঙ্গে গুটিয়ে গেল যেন একদম আগুনের তাপে পলিথিন যেমন কুঁচকে ঝলসে যায়, ঠিক তেমন। আমজাদ সাহেব কিছু বুঝলেন কিনা কে জানে। যতদূর সম্ভব কড়া ড্রাগ ওনার শরীরে। আমজাদ সাহেবের কোনো দিকে খেয়াল ছিল না, সে কেবল অবচেতন অবস্থা প্রায় অচেতন চোখে মেয়েকে দেখছিল। পলাশের হাতের বেষ্টনীতে গলা কাটা মুরগির মতো ছটফট করছে অন্তু। তার মাথা আগলা, বুকের ওড়না ঠিক নেই, মুখে পর্দা নেই। সহ্য করতে না পেরে টলমলে মাথাটা নামিয়ে নিলেন। ভিখিরির মতো ভিক্ষা চেয়ে উঠলেন, ও পলাশ, আব্বা আমার, আমার মেয়েটাকে ছেড়ে দাও আব্বা, ও বাচ্চা মানুষ, পাপ আমার ছেলে করেছে, আমি করেছি জন্ম দিয়ে, ও তো কিছু করে নাই আব্বা, তুমি কি করছো ওর সাথে? আমার মেয়ের পর্দা কই? ও ছোট মানুষ বাপ, ওরে ছাড়ো। তুমি আমারে মারো ও পলাশ, আমাকে মারো, দেখবে ঠিক অন্তিক আসবে। তুমি আমাকে আরো মারো পলাশ। পলাশ শোনো, আমি আমার সব দিয়ে দেব, তুমি কত টাকা পাও তার ডাবল ডাবল দেব পলাশ। তার বলা কিছু শব্দ বোঝা গেল, কিছু আর্তনাদ অস্পষ্ট জমা হলো কুয়াশাচ্ছন্ন প্রকৃতির হাওয়ায় বোধ হয়। জয় একদৃষ্টে চেয়েছিল আমজাদ সাহেবের দিকে। ওর ভেতরটা রাগে নাকি হিংসায় অথবা জিদে জ্বলে উঠল। ও মার খেয়েছে, কতবার কতভাবে মার খেয়েছে, শরীরে বিভিন্ন স্থানে বাঁশ সুই গাঁথা হয়েছিল। তার ওপর লবণ না দিয়ে পার্টির ছেলেরা বিট লবণের গুঁড়ো ছিটাতো। খুব চিৎকার করেছে জয় বন্ধ ঘরে।
কই কেউ তো বলেনি সেদিন, বাপ ছেলেটাকে ছেড়ে দাও, আর কষ্ট দিও না আমার জয়কে, ন্যাকামি যত্তসব। জয় কি বেঁচে নেই? সেসব আঘাতের দাগ এখনো আছে শরীরে, এখনো রাত চলে পুরো দিনাজপুর সহ এই বাঁশের হাটে। ওর পিঠ বাঁকিয়ে হিপবোনের উপরে কোমর সংলগ্ন কশেরুকাতে টান ফেলা হতো। তা চিৎকার করতে পিঠ স্টেইনলেস রড ঢুকিয়ে কতদিন হাসপাতালের বেডে মরার মতো ফেলে রাখা হয়েছিল ওকে। ওর তো বাপ মা কেউ আসেনি। বেশি পরিমাণ ড্রাগ দেওয়ার ফলে কান, নাক এমনকি চোখের পানির সাথে রক্ত উঠে আসতো। তার জন্য এভাবে কেউ কাঁদেনি। শুধু হামজা প্রতিবেলা ঢাকা মেডিকেল কলেজে যাতায়াত করত। তরু তখন ছোট প্রায়, সে থাকতো জয়ের পাশে। এ অবস্থায় মেয়ের জন্য এত ছটফটানি বাপের। বাপেরা কি এমনই হয়? সব বাপ? তাহলে তার বাপ কেন তাকে ফেলে রেখে ওপারে চলে গেছে? ফেলে গেছে তাকে এই দুনিয়ার নষ্টামি করে বেড়ানোর জন্য। ঢোক গিলল জয়, দুই ঢোক মদ গিলল। হিংসে হচ্ছে অন্তুর উপর, ঘেন্না আসছে। ওই মেয়ে বহুতবার অপমান করেছে ওকে ভার্সিটিতে, আজ অন্তুও অপমান হয়েছে, বাঁচাতে যায়নি জয়। শোধ। পলাশ অন্তুর হাতটা আরো শক্ত করে ধরে হাসল। কাকা, ডাক্তার কসাই আর আমরা যদি মানুষের অনুরোধে গলি, তাইলে এসব পেশা ছেড়ে ট্রাস্ট এনজিও খুলতে হবে। সেখানে মানুষ, গরু, সব ধরনের প্রাণীর জান বাঁচানো হবে, তাদের সব ইচ্ছা পূরণ করা হবে। ডাক্তার প্রতিদিন হাজার রোগীর মৃত্যু ঘোষণা দেয় হাতের পালস চেক করে। তাদের মাঝে সব রোগীর আত্মীয়রাই চেঁচায়ে কাঁদে। সেখানে কোনো একজনের কাদা বিশেষ লাগার চান্স আছে। কসাইয়ের ক্ষেত্রেও তাই, সব গরুই ছটফটায়, উঠে পালাতে চায়। তাই বলে কি সে জবাই করে না? আমাদের কাহিনীও সেম। আপনার মাইয়াডারে ভাল লাগছে, সুন্দরের কাছে সকলে কাবু, আমিও। মাইয়াডারে দেন, সব মাপ। আমজাদ সাহেবের বোধশক্তি ড্রাগের প্রভাবে বিলুপ্ত প্রায়। পলাশ একটা চমৎকার প্রস্তাব দিল, কাকা, আমার অনেকগুলো হোটেল আছে জানেন তো, অনেক মেয়েরা কাজ করে সেইখানে। মানে বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। আপনাদের এত অভাব, আপনার মেয়ে ভালো আয় করবে। আমজাদ সাহেব ঢলে পড়লেন মেঝের ওপর। ঢিপ করে আওয়াজ হলো যখন তার মাথা ছাদের ওপর পড়ল। পলাশ অন্তুর কাঁধে নিজের মাথাটা রাখে জোর করে। কুকুর যেমন গন্ধ শোকে, ওভাবে নাক টেনে বিশ্রী আওয়াজ করে মুখ দিয়ে। অন্তুর হাতের যেখানটায় পলাশ টেনে ধরেছিল সেখানকার শিরাগুলো ফুলে উঠেছে, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। অন্তুর এরই মাঝে নিজের ওপর তাচ্ছিল্য হয়। সিনেমায় এমন দৃশ্য দেখে মানুষ, বাস্তবে তো আড়ালে ঘটে এসব, তাই মানুষ প্র্যাকটিক্যাল দেখতে পায় না। আচ্ছা, আখির সাথে কি হয়েছিল? এরাই কি করেছিল সেসব? যারা এদের শিকার হয় তারা আর বেঁচে থাকে না মানুষকে তাদের ওপর হওয়া অত্যাচারের বর্ণনা করার জন্য। তাই মানুষ কঠিন সত্যগুলোকে আজ সিনেমার দৃশ্যের নাম দেয়। পলাশ হাত ছেড়ে এক হাতে অন্তুর চুলগুলো মুঠো করে ধরে অপর হাতে অন্তুর কোমরটা পেঁচিয়ে ধরল। নাকটা অন্তুর গলার সাথে ঘষল একবার খুব আরাম করে।
জয় উঠে দাঁড়ায় চট করে। ছাড়েন ভাই। পলাশ শুনল না। জয় মনোযোগ দিয়ে হাতের নখে কামড়ে নখ কেটে বলল, ছাড়েন ছাড়েন, ছেড়ে দেন ওকে। কথা শেষ করে চোখ তুলে তাকালো এবার। অন্তু চোখ বুজে আছে, ঝরঝর করে পানি পড়ছে চোখ বেয়ে, ঘেন্নায় চেহারাটা কুঁচকে আছে। জয় ডেকে উঠল, পলাশ ভাই। পলাশ পেছন ফিরে, হুম। ছাড়েন ওরে, আর দরকার নাই, এই যথেষ্ট, আর না। ও বিরক্ত হচ্ছে মনে হয়। পলাশ খুব তৃপ্তি করে হাসল, চুপচাপ গিলে যা আপাতত, পরে ভাগ দেব। জয় উঠে এগিয়ে গিয়ে শান্ত হাতটা পলাশের হাতের ওপর রাখে। ভাই, ছাড়েন ওরে, ছাড়তে বলতেছি আমি। উম লুকানো যে জয়ের স্বরে। পলাশও জিদ করে শক্ত করে চেপে ধরতে যায় জয়কে। ওর ছেলেরা পজিশন নিচ্ছে নিজেদের। আচমকা জয় জানোয়ারের মতো গর্জে উঠল, স্যার, ছাড়তে বলতেছি না, স্যার। পুরো রুফটপ কম্পিত হয় সেই স্বরে। একদম গুমোট হয়ে উঠল পরিবেশটা। খেপা মহিষের মতো শ্বাস ফেলল জয়। পলাশের হাতটা খামচে ধরে অন্তুর কোমর থেকে সরিয়ে দেয় জয়। তার চেহারা দেখতে তখন মানুষের মতো লাগছিল না, জেদে বেসামাল। অন্তুর হাতটা তখনও পলাশের থাবায়। জয় পলাশের হাতের ওপর নখ গেঁথে দিয়ে দাঁতে দাঁত ঘষে নিজেকে সামলাতে চেষ্টা করলো যেন। ছেড়ে দেন পলাশ ভাই, জিদ উঠতেছে আমার। পলাশ হেসে উঠল, জয়, আমি জানি তুই খ্যাপা, তবে পাগল বা বোকা না। ও এখন আমার জিনিস, আমি কি তুই জানিস। কিন্তু এখন এইরকম বোকামি করতেছিস কেন ভাই? কার সাথে কি করতেছিস হুঁশ আছে? একটা মাগিরে ছাড়াইতে তুই কেমনে কি জয়? আমার সাথে? জয় পলাশের হাত মুচড়াতে মুচড়াতে বলল, ব্যাপার সেইটা না পলাশ ভাই, আপনি ওরে ধরেন, সমস্যা তো নাই। আপনার ইচ্ছে হইতেছে আপনি ধরেন, ধরবেন, এরপর যা মনে চায় করবেন, পারলে টেনে টুনে ছিঁড়ে ফেলবেন। Absolutely I just fucking don't care about that. But আপনি আমার কথা শুনবেন না? ভিতরে কেমন জানি শুয়োর নাচতেছে ভাই, মন চাচ্ছে সবগুলোরে একদম ছেঁচে ফেলি। আপনার ইচ্ছে হইছে আপনি ওরে ধরবেন, কিন্তু আমি যে বললাম ছাড়েন, এই কথা মানার জন্য আপনার ওকে ছেড়ে দেওয়ার ছিল। ওকে ধরাটা সমস্যা না, আমি যে বললাম ছাড়েন, এটা আপনি শুনতেছেন না, এটাই সমস্যা। একবার না কয়েকবার কইছি ছাড়তে। পলাশের লোকেরা ক্ষিপ্র পায়ে এগিয়ে আসে জয়ের দিকে। চারপাশে তখন ঘন অন্ধকারের কুয়াশারা ভিড় জমিয়েছে। জয় খিচে এক টান মেরে অন্তুকে ছাড়িয়ে নেয় পলাশের হাত থেকে। পলাশ অল্প ছিটকে পড়ল। জয় পেছনের শার্ট উঁচিয়ে হোলস্টার থেকে পিস্তল বের করে হাতে রাখতেই সকলে একটু পিছিয়ে গেল। অন্তু দৌড়ে গিয়ে বসে পড়ে আব্বুর পাশে। অল্প আলোতে দেখতে পায় আব্বুর কানসহ বিভিন্ন স্থানে পুড়িয়ে দেওয়া হয়েছে সিগারেট ঠেকিয়ে। ত্বক ঝলসে গেছে সেসব স্থানের। অন্তুর চোখের সামনে ভাসছে যখন আব্বুর কানে জ্বলন্ত সিগারেট হলকা চামড়া বিদীর্ণ করে ক্ষত তৈরি করেছিল, তখন কেমন লেগেছিল আব্বুর। আর্তনাদ করে থামতে বলেছিল ওদের। জয় পিস্তলের ব্যারেল টেনে বুলেট লোড করে নিল। পলাশের চোখ মৃদু আলোতে জ্বলজ্বল করে উঠল। মুখে সেই প্যাচপ্যাচে হাসি, যা দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগে, যেন সূর্যগ্রহের রাত।
তার ওপর পলাশের মৃদু আওয়াজের আনুষঙ্গিক হাসি রাতটাকে কলুষিত নাম দিচ্ছিল। পলাশ বলল, জয়, আমি কিন্তু পলাশ আজগর। আমার মাথা সবসময় ঠান্ডা বাপ, একদম বরফের মতন ঠান্ডা। আমার ইশারায় মানুষও ঠিক ওইভাবেই রক্ত জমাট বেঁধে মরে। জয় হেসে ফেলল, পিস্তলের মুজেল দিয়ে গলা চুলকে বলল, পরশুদিনের ভোট কেন্দ্রে আপনার মতো পলাশ আর মাঝারের মতো খানকির ছল যদি দুই হাজারও উপস্থিত থাকে, আমি জয়, আমি জয় আমির, এক এক হাজারের মাঝে এক একশো করে লাশ বিছাবো। তাই দেখবেন বাকি নয়শোরা ওদের জানাজায় উপস্থিত হবে, গন্ডগোল করার কেউ থাকবে না। সুষ্ঠু স্বাভাবিক ভোটে হামজা পাটোয়ারি পরশুদিন মেয়র নির্বাচিত হবে। জয় পিছিয়ে এসে অন্তুর কাছে ঝুঁকল, আরমিন, দ্রুত ওঠাও তোমার বাপকে, আমরা বের হব, জলদি, দ্রুত। কথা শেষ হলো না, এক খাবলি থুতু এসে মুখে পড়ল জয়ের। অন্তু বলে উঠল, তোদের মতো জানোয়ারের বাচ্চাদের মাঝে কারো সাহায্য লাগবে না আমার। তোর মতো জারজদের কারো বাপকে বা মেয়েকে বাঁচাতে হবে না। পলাশের সরু হাসির আওয়াজ পাওয়া গেল, সাথে লোকগুলোও হাসছে জয়ের অবস্থা দেখে। জয় আরো চমৎকার করে হাসল। অন্তুর ওড়না তুলে মুখে থুতুটুকু মুছে আরো সুন্দর করে হাসল। তুমি আমায় থুতু দিলে তোমাকেও লোকে থুতু দিবে, সত্যি বলছি। তবে সেসব ঋণ মিটমাট পরে হবে। এবার একটু আওয়াজ নিচু করলো জয়, কিন্তু এখন ওঠো জলদি, হাজার হোক আমি একা। পিস্তলেও যতদূর সম্ভব বড় জোর দুইটা বুলেট আছে, আমি ফাইটিং পারি না অত ভালো। ওঠো, দ্রুত ওঠো, আমি সাহায্য করব তোমার বাপরে উঠাইতে।